সুপ্রিয় ভিউয়ার্স, A12 আপনারা দেখছেন যে A12 এখন আসলে প্রচণ্ড ট্রাফিক, হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি লাইন পুরোপুরি বন্ধ এবং একটি লাইনে গাড়ি চললেও এখন পুরোপুরি থেমে আছে। জানি না এই ট্রাফিক কখন শেষ হবে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা A12 থেকে বের হবেন, অর্থাৎ যারা সেন্ট্রাল লন্ডন থেকে A12 দিয়ে M11 অথবা রেড ব্রিজ যাবেন, তারা আসলে চেক করে যাবেন। এই রাস্তাটা এখন টোটালি বন্ধ। আমি এখন A12-এ আছি প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি টোটালি থেমে আছে, গাড়ি টোটালি থেমে আছে। একটি গাড়ি নড়াচড়া করছে না। সামনে হয়তো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, জানি না সামনে কি হয়েছে, কিন্তু এই রাস্তাটা পুরোটাই ব্লক হয়েছে। আমি একবারে থেমে আছি। ভিউয়ার্স, আমার মতো এখানে শত শত হাজার হাজার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো থেমে আছে পুরোপুরি। পুরোপুরি থেমে আছে ভিউয়ার্স।